আছো? আশা করি খুবই ভালো আছো।
কষ্ট হচ্ছে, কষ্ট।
তো মার খুবই শরীর খারাপ, হসপিটালে ভর্তি করতে হবে। কালকে হঠাৎ নিয়ে গেছি পার্সোনাল ডাক্তার কাছে। তো ডাক্তারবাবু বলছে মার খুবই সিরিয়াসলি খুবই শরীরটা খারাপ, তো হসপিটালে ভর্তি করবে। তো যেহেতু এক সপ্তাহ ওষুধ দিয়েছে, বলে খেয়ে দেখো, যদি কমে তো ভালো, আর না কমলে হসপিটালে ভর্তি করবে। আর শ্বাসকষ্টর খুবই প্রবলেম হচ্ছে। তো মা কিছু বলো, মা এখন কথা বলতে পারছে না, যেহেতু খুবই খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ মা।
হুম, শরীরটা ভালো লাগছে না, কথা বলতে পারছে না। টাটা।
তাই জন্য আমি মাকে দেখাতে চাই না। তো তোমাদেরও মন খারাপ হবে, আমাদেরও মন খারাপ, এমনিতে কষ্ট তো খুবই হচ্ছে। বাই the way চলো আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি, তোমাদের সাথে কিছু কথা আছে। তো বাই the way আমার ঘরে চলে আসলাম। তো মার হার্ট অ্যাটাক হয়েছে, তো যেহেতু হার্টের প্রবলেম, তো মার হাড়ের সমস্যা, তো হাড়ের ভিতরে কিছু হয়েছে, তো অপারেশন করতে হবে। তো বাই the way তোমাদেরকে বলেই দিলাম, যেহেতু আমার শাশুড়ি মার সামনে বলতে পারলাম না, মা কষ্ট পাবে, তো অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে। গরিবের সংসারে কী করবো, এখন মাথায় কাজ করছে না, খুবই খুবই টেনশানে আছি আর খুবই মন খারাপ, কষ্ট হচ্ছে, কী হবে। তো তোমরা আশীর্বাদ করো আমার শাশুড়িমা খুব খুব ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো পরের ভিডিওতে আবার দেখাবে।